আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আবার একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ক্যাপসিকাম আলুর একটি শুকনো সবজি। এটি আপনারা রুটি, পরোটা কিংবা লাচ্চা পরোটার সাথে সার্ভ করতে পারেন, আর এর স্বাদটা এতটাই দুর্দান্ত হয় সবাই একেবারে থালা পরিষ্কার করে খাবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর তারই সাথে ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও বানাতে মোটিভেট করে, আর আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও আগে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই এখানে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হওয়ার সাথে সাথে এখানে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ সরিষার তেল। আর অতি অবশ্যই এই রান্নাটি সরিষার তেলে করতে হবে, এর ফলে স্বাদটা অনেকটাই বেড়ে উঠবে। তেল গরম হওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এই জিরে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব এক চা চামচ রসুন গ্রেট করে নেওয়া। আমি এখানে রসুন গ্রেট করে অ্যাড করছি, আপনারা চাইলে এখানে একেবারে মিহি করে কুচি করে নিয়েও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আমি এই রসুন এক মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। এরই মাঝে এক মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব জোয়ান। এখানে আমি কোয়াটার চা চামচ জোয়ান অ্যাড করে দিলাম। দেওয়ার পর আবারও দু চারবার খুব ভালো করে এটি তেলের সাথে ভেজে নেব। এরই মাঝে দু চারবার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা হাফ চা চামচ। আর যাতে এই আদা বাটা চতুর্দিকে ছিটিয়ে না পড়ে তাই আমি এখানে দিয়ে দিলাম কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার ফলে এই আদাটা আর চতুর্দিকে ছিটিয়ে যাবে না, আর তারই সাথে এই রান্নাটির মধ্যেও খুব সুন্দর একটা কালার আসবে। তাই এই পর্যায়ে অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে। এই হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ, একেবারে মিহি করে কুচি করে নিয়েছিলাম, সেই কুচি করে রাখা পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি হাই করে দেব। হাই রেখে আমি এখানে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটা প্রায় দেড় থেকে দুই মিনিট মতো ভেজে নেব। আর এরই মাঝে প্রায় দুই মিনিট মতো এই পেঁয়াজ খুব ভালো করে হাই ফ্লেমে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর গ্যাসের ফ্লেম হাই রেখেই আমি এখানে অ্যাড করে দেব আলু। এখানে আমি মাঝারি সাইজের তিনটি আলু নিয়েছিলাম, আর ওগুলি আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার এই আলু আমি এই তেলের মধ্যে অ্যাড করে দেব। আর অতি অবশ্যই এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই রেখেই দিতে হবে। দিয়ে আমি আবারও এই আলু এই তেলের মধ্যে প্রায় এক মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। আর এরই মাঝে এই পেঁয়াজের কালারও চেঞ্জ হতে থাকবে। আর এরই মাঝে কিন্তু প্রায় দুই মিনিট মতো এই আলু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে এই পাত্রের ঢাকা বন্ধ করে দেব। আর প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এইভাবেই লো ফ্লেমে আলুটা হালকা সিদ্ধ হতে দেব।
যতক্ষণ এখানে আলুটা ভাজা হচ্ছে তারই মাঝে আমি এখানে একটি মশলা রেডি করে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পৌনে এক চা চামচ সাদা ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা জিরেটা ব্যবহার করছি। আর তারই সাথে দিয়ে দেব প্রায় এক চা চামচ মতো কাসুরি মেথি, সেটি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়ে এখানে অ্যাড করব। আপনারা যদি এই সবজিটা একটু চটপটা খেতে চান সেই পর্যায়ে এখানে একটু আমচুর পাউডার হাফ চা চামচ, না হলে চাট মশলা হাফ চা চামচ অ্যাড করতে পারেন। আজকে আমি ওই মশলাগুলো কোনো কিছু অ্যাড করছি না, আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্নাটি করে দেখাচ্ছি। এরই মাঝে মশলা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এটি আমি সাইডে রেখে দেব। আর এরই মাঝে পাঁচ মিনিট হয়ে গিয়েছে। আর আমি প্রায় দুই থেকে তিন মিনিট পর এই পাত্রের ঢাকা খুলে একবার এই আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম, দিয়ে আবারও পাত্রের ঢাকা বন্ধ করে দিয়েছিলাম। আর মোট পাঁচ মিনিট পর এই ঢাকাটি খুলে আমি আবার একবার চেক করে নিচ্ছি। এখানে আলু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো ক্যাপসিকাম। এখানে আমি একটি গোটা ক্যাপসিকাম ব্যবহার করেছি, সেটি আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আর তারই সাথে একটি মাঝারি সাইজের টমেটো আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে এই পর্যায়ে আমি টমেটো এবং ক্যাপসিকাম এই আলুর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি দু চারবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আবারও হাই করে দিতে হবে। হাই করে নিয়ে এই সবজিগুলি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আগে থেকে যে মশলাটি আমি রেডি করে রেখেছিলাম সেই মশলা আমি এখানে দিয়ে দেব। দেয়া হয়ে গেলে আবারও গ্যাসের ফ্লেম হাই রেখেই এই সবজি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রায় দেড় থেকে দুই মিনিট হাই ফ্লেমে এই সবজিটি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আর এরই মাঝে প্রায় দুই মিনিট মতো আমি খুব ভালো করে এই সবজি একটু কষিয়ে নিয়েছি। এই সবজির মধ্যে মশলা অ্যাড করার পর আমি হাফ চা চামচ লবণ অ্যাড করেছিলাম, কিন্তু কোনো কারণবশত সেই ভিডিওটি শ্যুট হয়নি, তাই বলে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করবেন। আর তারপর মশলাটি সবজির মধ্যে খুব ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আর এরই মাঝে কিন্তু এই সবজিটা খুব সুন্দরভাবে অনেকটাই সফট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভিডিওটিতে দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে যাতে সবজিগুলি আরও ভালোভাবে সিদ্ধ হয় তাই আমি এখানে প্রায় হাফ কাপ মতো পানি অ্যাড করে দিলাম। এখানে খুব বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই। এখানে আলু, এই ক্যাপসিকাম কিংবা টমেটো প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে আছে, তাই হাফ কাপ পানি দিলেই হবে। এই পানি দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি পাত্রের ঢাকা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে দেব যতক্ষণ না এই পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। প্রায় ছয় থেকে সাত মিনিট পর ফিরে এলাম। আর এরই মাঝে সবজির মধ্যে যে পানি অ্যাড করেছিলাম সেটি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু আর পানি নেই। আর তারই সাথে এই সবজিগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এই সবজি আর বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। প্রায় এখানে তিন থেকে চার টেবিল চামচ মতো ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা লম্বাভাবে কেটে নিয়ে অ্যাড করতে পারেন, কিন্তু আমি আজকে এখানে কাঁচা লঙ্কা অ্যাড করছি না। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে অফ করে দিয়ে এই ধনে পাতা এই সবজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই সবজিটি প্রায় দুই থেকে তিন মিনিট মতো রেস্টে থাকতে দেব। তারপর আমি আপনাদেরকে এই সবজিটি ডিশ আউট করে দেখিয়ে দিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই সহজ এই ক্যাপসিকাম আলুর শুকনো সবজিটি। আর এটি বানানো কতটা সহজ আশা করছি ভিডিওটিতে দেখে বুঝতেই পেরেছেন। আর এটি বানানো সহজ হলেও এর স্বাদ কিন্তু অতুলনীয়। এটি আপনারা রুটি, পরোটা কিংবা সাদা ভাত, লাচ্চা পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আর এর স্বাদ এতটাই বেশি হয় যে বাচ্চা থেকে বড় সকলেই খুবই মজা করে এটি খাবে। আর এই রান্নাটি একটু সুন্দর দেখার জন্য আমি উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। আর এই রান্নাটি আপনাদেরকে কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফিরে আসবো এরকম আরও সহজ সহজ রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।